তো কি অবস্থা মোনা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো মোনা আজকে কিছু কথা বলবো ফলো টু ফলো এই কমেন্টের বিষয়ে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল। তো আশা করি ভিডিওটার মাধ্যমে কিছু শিখতে পারবেন এবং আপনার যে আপনারা যারা নতুন তাদের উপকৃত হবেন তারা। তো আমার এক বছর অভিজ্ঞতায় আমি কিছু কথা আপনাদের মাঝে সে বিষয়ে শেয়ার করব। তো আমি যখন প্রথম জার্নি শুরু করি তো তখনই দেখতেছিলাম যে ভিডিও ছাড়ি বা কোনো ফটো পোস্ট করি, তো সেখানে আপনা আপনি সেখানে একটা কমেন্ট চলে আসতো যে ফলো টু ফলো, আপনি আমাকে ফলো দেন, আমি আপনাকে ফলো ব্যাক দিব। তো ভালো কথা, আমি কি করি, সে যেগুলা কমেন্ট আসে আমার কাছে আমি ফলো দিই, আমি পরে ব্যাক পাই না ভাই। ফলো দিই, ফলো ব্যাক, প্রায় নিম্ন চার পাঁচশো এরকম কমেন্ট আমি ফলো করছি কিন্তু ব্যাক পাই না। তো তাদের আইডিগুলোতে ঢুকে দেখলাম না, প্রায় ছয় সাত মাস আমিও কাজ করলাম, পরে ওই ওই কমেন্টগুলো আসতে থাকে। তো ওই আইডিগুলোতে আমি ঢুকে ঢুকে দেখি তাদের অবস্থা কি, দেখি না তাদের কোনো উন্নতি নেই। তাদের এই যেভাবে কমেন্ট করে সে ভাই, অনেকে তো ভাই এই বিষয়ে জানে যে কালকে একটা ভিডিওতে দেখলাম ফেসবুকের যে নিয়ম কানুনগুলা দেখলাম আমি, যে সেখানে সুন্দর করে লেখা আছে যে কারো কাছ থেকে কোনো কিছু চেয়ে নেওয়া যাবে না। আমি কয়দিন কালকের আগের দিনও একটা ভিডিও আপনাদের উদ্দেশ্যে বানাইছিলাম, দেখছেন সবাই যে স্টার কারো কাছ থেকে চেয়ে নেওয়া যাবে না, তেমন ভাবেই কারো কাছ থেকে ফলোটাও চেয়ে নেওয়া যাবে না। কারণ আপনাকে যদি কেউ ভালোবাসা দেয় তো ফলো করবে, সে সুন্দর একটা কমেন্ট করবে ভিডিও দেখে এবং ভালোবাসাও দিয়ে যাবে আপনি আপনি, বুঝছেন? তো এইভাবে কমেন্ট করা কিন্তু ভাই ঠিক না। তো যারা এরকম করে কমেন্ট করতেছেন তারা জীবনেও সফলতা পাবেন না ফেসবুক থেকে, কারণ ফেসবুক নিজেই বলে দিয়েছেন যে কারো কাছ থেকে চেয়ে নেওয়া যাবে না। তো ভাই এগুলা থেকে সবাই বিরত থাকেন। ভিডিও যেমন, ফটো যেমন, যে নিয়ে যে ভিডিও করছে সেই নিয়ে তাকে গঠনমূলক কমেন্ট করেন, তো ইনশাল্লাহ একদিন এক কমেন্টে আপনি সফলতা পেয়ে যাবেন, আমি দেখছি। তো আপনাদের জন্য আরেকটি আরেকটি ভিডিও কালকে নিয়ে আসতেছি, আমার সাত দিনে কাজ করার একটা ভিডিও, ফেসবুকে সাত দিনে কাজ করার একটা ভিডিও। সেই ভিডিওটা কালকে আমি তুলে ধরবো আপনাদের মাঝে, তো দেখার জন্য অনুরোধ থাকলো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আবারও দেখাবো অন্য এক সময়। আসসালামু আলাইকুম।